আগামী নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোর ঐক্য ইনশাআল্লাহ হবেই হবে। বাংলাদেশের বর্তমানে সবচাইতে যে বিষয়টা নিয়ে জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাওয়া পাওয়া সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশে যতগুলো ইসলামী দল রয়েছে সবগুলো ইসলামী দলের এক হওয়া। যে বিষয়টা পীর সাহেব চরমোনাইয়ের ভাষায় সকল ইসলামী দলের ভোট এক বাক্সে আনা, এটাই হচ্ছে বর্তমানে জনমানুষের আকাঙ্ক্ষা। এই বিষয়টাকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা তীব্র আকাঙ্ক্ষার তৈরি হয়েছে। মানুষ চায় যে বাংলাদেশের ইসলামী দলগুলো একত্র হয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে জনগণের সামনে নিজেদেরকে পেশ করুক, আর জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করুক, এটা জনগণ চায়। দেখেন, ইসলামপন্থী যে দলগুলো রয়েছে সেই দলগুলো যদি এক না থাকে, সেই দলগুলোর মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে জনগণের কাছে এটা নির্ধারণ করা যে কে আসল ইসলামের পথে রয়েছে আর কে মূলত ইসলামের পক্ষে নেই, খুবই দুঃসাধ্য একটা বিষয়। জনগণ এটা নির্ণয় করতে পারবে না। কারো চোখে এই ইসলামপন্থীদের মধ্যে হক হলে কারো চোখে অন্যজন হক, এরকম জনগণের মধ্যে যদি ইসলামপন্থীদের মধ্যে বিভাজন থাকে তাহলে একটা দোটানা ভাব থাকে, কেউই সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না আমি ভোটটা কাকে দেব, কাকে ভোট দিলে ইসলামের পক্ষে সবচেয়ে বেশি কাজ হবে। এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে কনফিউশন সবসময় লেগেই থাকে। জামায়াত ইসলামের সাথে অন্যান্য ইসলামিক দলগুলোর যেই মতবিরোধ, যে আকীদাগত যে একটা মতপার্থক্যের জায়গা রয়েছে, এই জায়গাটা বাংলাদেশের আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা বুঝলেও বাংলাদেশ সাধারণ জনগণ কিন্তু আকীদাগত পার্থক্যগুলো খুব একটা বুঝে না। তারা উভয়কে ইসলামী দল মনে করে। পীর সাহেব চরমোনাইয়ের যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলটির সাথে জামাত ইসলামের আকীদাগত যেই মতভিন্নতা, যে মত পার্থক্য, সেটা আমরা অনেক দিন যাবতই লক্ষ্য করে আসছি। আর সেই মত পার্থক্য, মত ভিন্নতা, ইখতিলাফ যে দূর হয়েছে, সকলে যেই মতাদর্শিক ভাবে যে সকলে ঐক্যবদ্ধ হয়েছে, বিষয়টা এমন এমনটা কোনোভাবেই নয়। এমনটা কেউই বলছে না, এমন ঐক্য কেউই চাইছে না। হ্যাঁ, যদি আক্ষরিক অর্থে এইভাবে ঐক্য করা যায় তাহলে সবচেয়ে ভালো। যাদের যে কমি খামিগুলো আছে সেই কমি খামিগুলো যদি সকলে পূরণ করে যদি একত্রে একটা আদর্শিক ঐক্য করতে পারে তাহলে ভালো। কিন্তু সেটা হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না এবং কেউই এটা মনে করে না। কারণ যার যার আদর্শ জলাঞ্জলি দিয়ে আরেকজনের আদর্শ গ্রহণ করে নেওয়া, এটা মানে যেন তেন কোনো কাজ নয়, এটা একটা দুঃসাধ্য বিষয়। যারা আদর্শ লালন করে, যারা আদর্শের রাজনীতি করে, তারা নিজের আদর্শ কখনো জলাঞ্জলি দিতে পারে না, এটাই বাস্তবতা। এখন দেখেন, নির্বাচনমুখী যে একটা ঐক্য, নির্বাচনকে সামনে রেখে যে একটা ঐক্য, এই ঐক্যটা কি আদর্শিক ঐক্য হবে নাকি ভোটের ঐক্য হবে? আর ভোটের ঐক্য করতে গেলে কি আদর্শিকভাবে ঐক্য হওয়া লাগে, এমনটা কি জরুরি কিনা?
এই বিষয়গুলোর উত্তর খুব একটা কঠিন নয়। ভোটের মাঠে আমরা যদি পৃথিবীর ইতিহাস দেখি, তাহলে মুশরিকদের সাথে চরম ডানপন্থীদের সাথে চরম বামপন্থীদের ঐক্য হতেও আমরা দেখেছি। আবার অন্যান্য সময় কিছু মধ্যমপন্থী দলের সাথে ডানপন্থীদের ঐক্য হয়ে তারা নির্বাচন করেছে একসাথে, এটাও আমরা দেখেছি। দু হাজার এক সালে যেটা হয়েছে চার দলীয় ঐক্য জোট, সেখানে ডানপন্থীদের সাথে বিএনপির ঐক্য হয়েছে, সেটাও আমরা দেখেছি। সেই হিসেবে বলা যায় যে ভোটের ঐক্যটা এটা কোনো আদর্শিক ঐক্য না, এটা জাস্ট নির্বাচনকে সামনে রেখে যেন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ভোটের ক্ষেত্রে যেন একটা এক্সট্রা একটা বেনিফিট পেতে পারে, এই জন্য ভোটের ঐক্যটা হয়ে থাকে, নির্বাচনমুখী যে ঐক্য। সেখানে আদর্শিকভাবে মিল হতে হবে এমন কোনো বিষয় নেই। এখন দেখেন, এই যে পাঁচই আগস্টের পর থেকে ইসলামপন্থীদের মধ্যে ঐক্য হবে ঐক্য হবে, সকলে ঐক্যের সুরে কথা বলছেন, সকলে ঐক্য চান, জামাত ইসলামী ঐক্য চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্য চায়, অন্যান্য দলরা ঐক্য চায়। এখন মূল ফ্যাক্ট এখানে হয়ে দাঁড়িয়েছে জামাত ইসলামী। জমিয়ত উলামায়ে ইসলাম সহ কয়েকটা দল জামাত ইসলামের সাথে কোনোভাবে ঐক্য করতে চায় না। তারা এটাকে অনেক রকমের অনেক বিভিন্ন রকমের বিভিন্ন ব্যাখ্যা, তাদের পলিটিক্যাল আইডিওলজির কথা সামনে এনে তারা জাতিকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে যে জামাতের সাথে ঐক্য করে নির্বাচনে এলে মানুষের ধর্মীয় সেন্টিমেন্টটা কাজে লাগানো গেলেও সাময়িকভাবে পরবর্তীতে একটা দীর্ঘস্থায়ী ক্ষতি হবে, এমনটা তারা তাদের জায়গা থেকে ব্যাখ্যা করছেন। তাদের ব্যাখ্যাটাকে, তাদের মতামতটাকে আমরা সম্মান করি। আমি ব্যক্তিগতভাবে সম্মানের চোখে দেখি এবং সম্মান রেখেই বলছি, এটা তাদের ব্যক্তিগত একটা দলীয় অভিমত, এটা তারা তাদের জায়গা থেকে লালন করেন। কিন্তু সবগুলো রাজনৈতিক দলকে যে তাদের আইডিওলজি মেনে চলতে হবে বিষয়টা এমন নয়। মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, তিনি তার যেই কৌশল, তার যেই কর্মপন্থা সে অনুযায়ী তিনি কাজ করবেন। চরমোনাই পীর সাহেব তারটা অনুযায়ী কাজ করবেন, তার সিদ্ধান্ত সে নেবেন। এবং প্রত্যেকটা দলেরই নির্বাচন নির্বাচনকে সামনে রেখে তাদের যে জোটবদ্ধ হওয়ার বিষয়টা, এখানে কে কার সাথে জোটবদ্ধ হবে এটা তাদের ব্যক্তিগত দলীয় সিদ্ধান্ত। এখানে সমালোচনা করা যেতে পারে, বাকি সমালোচনাটাও আমি এক্ষেত্রে করতে চাচ্ছি না, যার যার দলের ব্যাপার সে ভালো বুঝছে। কিন্তু জমিয়ত বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে এমন একটা আভাস অন্য অন্য তাদের যে নেতাকর্মীরা রয়েছে তাদের কিছু কর্মকাণ্ড দেখে জাতি এটা বুঝতে পারছে যে তারা হয়তো বা বিএনপির সাথে যেয়ে দুই চারটা আসন হয়তো বা তারা সমঝোতার মাধ্যমে পেতে পারে, ঠিক আছে তারা পাক, কিন্তু তারা ইসলামী জোটের মধ্যে বা ইসলামপন্থীদের ভোটের বাক্স এক, এই এক ভোটের বাক্সের মধ্যে নিজেদেরকে আনবেন না, এই জন্য যে ইসলামী জোটটা হবে না বিষয়টা এমনটা কোনোভাবেই নয়।
তারা চলে গেলেও ইসলামপন্থীদের যে কাঙ্ক্ষিত যে একটা ভোটের বাক্স এক হওয়ার যে একটা রাজনৈতিক সমঝোতা, নির্বাচনমুখী যে সমঝোতা, সেটা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ হবে। এটা নিয়ে কোনো রকম কোনো চুচেরা নেই, অবশ্যই হবে। এটা যে হবে এর একটা একেবারেই মানে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হয়েছে গত কয়েকদিন পূর্বে একটা সম্মেলনে, একটা সিরাত সম্মেলন হয়েছিল সম্ভবত। সেই সম্মেলনে পীর সাহেব চরমোনাই অতিথি হিসাবে ছিলেন, আল্লামা মামুনুল হক সাহেবও ছিলেন। সেখানে হাসান জামিল সাহেব জাতিকে সাক্ষী রেখে তিনি একটা কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে আমরা সংসদের আসন চাই না আমাদের ভাইদের ঐক্য চাই। তিনি সেই প্রোগ্রামে আরো বলেছেন যে আল্লামা মামুনুল হক এবং পীর সাহেব চরমোনাই এই দুইজনকে তারা আলাদা দেখতে চান না, জাতি আলাদা দেখতে চায় না। এখন এরা যদি আলাদা না হয়, এরা যদি সকল ঐক্যবদ্ধ হয়, অর্থাৎ সমমনা যে ইসলামী দলগুলো রয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, তারপরে নেজামে ইসলাম পার্টি সহ আরো যে কয়েকটা সমমনা ইসলামিক দল রয়েছে, জমিয়ত যদি বিএনপির সাথে যেতে চায় যাক, জমিয়ত ছাড়া আরো যারা রয়েছে, তবে আমাদের কথা হচ্ছে জমিয়তও আসুক। জমিয়ত যদি তাদের ব্যক্তিগত কোনো পলিটিক্যাল আইডিওলজির কারণে না আসতে চায় সেক্ষেত্রে তারা না আসুক, বিএনপির সাথে যাক। কিন্তু তারা যদি নাও আসে, তারপরে এই যে যাদের কথা বললাম এরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি জামাত ইসলামের সাথে একটা নির্বাচনী সমঝোতায় আসে, এটা জোট হবে এটা আমি বলছি না, ঐক্যের জন্য জোট হওয়া, জোট শব্দটা ব্যবহার করা শর্ত এটা আমি বলছি না। আমার কথা হচ্ছে যে এটাকে বলা যেতে পারে যে নির্বাচন মুখে একটা আসন সমঝোতা। ধরেন এক আসনে মামুনুল হক সাহেব প্রতিদ্বন্দ্বিতা করলে সেখানে জামাত ইসলামী কোনো প্রার্থী দিবে না, চরমোনাই পীর সাহেব কোনো প্রার্থী দিবে না, অন্য কোনো দল কোনো প্রার্থী দিবে না, সকলে মিলে মামুনুল হক সাহেবকে তারা সাপোর্ট করবে, মামুনুল হক সাহেবের জন্য তারা খাটবে, ফান্ডিং কালেকশন করবে, মামুনুল হক সাহেবকে কিভাবে নির্বাচিত করা যায় সেই পথে তারা হাঁটবে। আবার আরেকটা আসনে চরমোনাই পীর সাহেব দাঁড়ালেন, সেই আসনে জামাত মামুনুল হক সাহেবের দল থেকে কোনো প্রার্থী দেওয়া হলো না, সকলে মিলে কিভাবে চরমোনাই পীর সাহেবকে জিতিয়ে আনা যায় সেই ব্যাপারে কাজ করলো। আবার আরেক জায়গায় জামাত ইসলামী প্রার্থী দিল, সেখানে অন্য কোনো ইসলামী দল প্রার্থী দিল না, প্রার্থী প্রত্যাহার করলো, সকলে মিলে তাদের জন্য কাজ করলো। এই যে একটা নির্বাচনমুখী একটা সমঝোতা, এটাও যদি করা যায়, জোট না হোক, কোনো জোটের নামে কোনো নাম নাম জোটে মানে জোট আকারে সামনে না এসে যদি নির্বাচনী সমঝোতা এইভাবে আসন সমঝোতার আকারেও যদি ঐক্যটা কোনোভাবে করা যায়, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে এই ইসলামপন্থীর আগামী নির্বাচনে একটা ভূমিধস একটা সাফল্য অর্জন করবে ইনশাল্লাহ। আর এটাই জাতির বর্তমানে সবচেয়ে বড় প্রত্যাশার বিষয়। সার কথা হচ্ছে এই যে আল্লাহ তাআলা ইসলামপন্থীদেরকে সকল বিভাজন ভুলে দেশ এবং জাতির বৃহত্তর কল্যাণের কথা সামনে রেখে যেন ঐক্যবদ্ধ হতে পারে সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন, এবং ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হওয়ার দ্বারা জাতিকে যতটুকু উপকৃত হওয়া উচিত তার চেয়ে বেশি যেন আল্লাহ তাআলা উপকৃত হওয়ার তৌফিক দান করেন, এবং সর্বোপরি আমাদের দেশটাকে যেন আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, আমাদের সকলকে দেশের পক্ষে অবদান রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।